নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
কোথায় যাচ্ছ বাবা? হ্যাঁ, ঘুরু ঘুরু না hospital?
হতে পারে।
হ্যাঁ, কি করতে? ইঞ্জেকশন খেতে? বলো ইঞ্জেকশন।
এমনি পান।
হ্যাঁ, ইঞ্জেকশনে।
হ্যাঁ, ঠিকই শুনেছ, আমরা ওমকে নিয়ে যাচ্ছি অ্যাপোলো হসপিটালে ওকে ভ্যাকসিন দিতে। এই ভ্যাকসিনটা ওকে অনেকদিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মালদাতে ছিলাম সেই জন্য আর দেওয়া হচ্ছিল না। হ্যাঁ, মালদাতে দিলেও হতো, আমি একটু কনফিউজ ছিলাম। তবে মালদা থেকে আমরা দিয়েছিলাম অন্য একটি ভ্যাকসিন, যেটা হলো ইনফ্লুয়েঞ্জার। বাকি একটা ভ্যাকসিন ছিল যেটা নিয়ে আমার কনফিউশন, সেই জন্য চেন্নাইতে এসেই ওমকে দিয়ে দিলাম সেই ভ্যাকসিনটা। যাকগে, আমাদের গাড়ি চলে এসেছে, এবার চলো হসপিটালের দিকে রওনা দেওয়া যাক। তবে আমার একটা বক্তব্য আছে, জানি না কতটা ঠিক, তবে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, ভারতবর্ষে যত বাচ্চা আছে, সেটা আমার হোক বা অন্য কারো হোক, গরিব হোক বা বড়লোক হোক, সবারই তো ভ্যাকসিন পাওয়া উচিত। হ্যাঁ, অনেক ভ্যাকসিনই গভর্নমেন্ট থেকে ফ্রি দেয়, কিন্তু যেটা গভর্নমেন্টের স্ট্যান্ডার্ড চার্ট আছে ভ্যাকসিন দেওয়ার জন্য, সেটার সম্পূর্ণ ভ্যাকসিন ফ্রি পায় না বাচ্চারা। আর যদি দেখা যায় ভ্যাকসিনের দামও প্রচুর, এক একটা ইঞ্জেকশনের দাম আড়াই তিন চার পাঁচ হাজার টাকার মতন, যা একটা গরিব লোকের পক্ষে নেওয়া কখনো সম্ভবই না। তারা নিজেরাই ঠিক করে খেতে পায় না, সেখানে প্রত্যেক মাসে মাসে এরকম আড়াই তিন চার পাঁচ হাজার টাকার মতন ভ্যাকসিন লাগাবে কী করে বাচ্চাদের? তবে আশ্চর্যের বিষয় হলো, এটা নিয়ে কারও কোনো মাথা ব্যথা নেই। আর সত্যি বলবো, আমারও এক সময় ছিল না, কিন্তু যখন আমার নিজের বাচ্চা হয় আর আমি আশেপাশে দশটা বাচ্চাকে দেখি, তখন আমার মনে একটা খটকা লাগে, এটা কেন? হ্যাঁ, অনেকেই বলতে পারে যে ভারতবর্ষ এখনও সেইভাবে আর্থিক সম্পূর্ণ না, কিন্তু এটা বলো যে ভ্যাকসিন হোক বা পড়াশোনা, এইগুলো তো খুবই বেসিক জিনিস। এইগুলোকেই যদি স্ট্রং না বানানো হয় তাহলে ভারতবর্ষের ভবিষ্যৎ কোথায় যাবে? যাকগে, আমরা চলে আসলাম Apollo hospital. এই হসপিটালটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, এই ধরো সাত আট কিলোমিটার মতন। এই হসপিটালে শুধুমাত্র এই ছোট বাচ্চাদের আর গর্ভবতী মাদের দেখা হয়। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন এই হসপিটালেই দেখাতাম। তোমাদের মধ্যে যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা এই জিনিসটা তো খুব ভালো মতনই জানবে। যখন বাচ্চাদের ডাক্তার দেখানো হয় তখন বাচ্চার হাইট, ওয়েট আর এই মাথাটা কতটা বড় হয়েছে সেটার মেজারমেন্ট নেওয়া হয়। ওমেরও সেইভাবে সমস্ত কিছুর মেজারমেন্ট নেওয়া হয়ে গেল। এখন আমরা ভ্যাকসিন দেবো, সেই জন্য সেটার বিলিং করতে এসেছি, কিন্তু ওমবাবু এখানে এসে দুষ্টুমি করে বেড়াচ্ছে। ডাক্তারবাবুর কাছে যে খুব একটা লাইন ছিল সেটা না, দুজনের পরে আমাদেরই নাম। কিন্তু যখন এখানে বসে আছি তো ভাবলাম এই হসপিটালের পার্কটা তোমাদের দেখাই। ছোট্ট একটা পার্ক বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বানিয়ে রেখেছে, আছে স্লাইডিং, আর এটাকে তো আমরা ঢেকি বলতাম, আমি জানি না এখন এটাকে কি বলে। তবে অর্ণব দেখছি নিনজা টেকনিকে সেটাকে নড়াচ্ছে। কি আর করবে, বাচ্চাদের সাথে খেলতে খেলতে উঠবস করতে করতে সবার কোমর ব্যথা, আমারও সেই একই অবস্থা।
আরেকজন বাবাও চলে এসেছে তার বাচ্চাকে নিতে। বাচ্চা আর বাচ্চার বাবারা এখন খেলছে, কিন্তু ওমবাবু আর এখানে থাকবেন না। সে বলছে সেই স্লাইডিংয়ে যাবে, কারণ সেখানেই সমস্ত বাচ্চাগুলো বারবার উঠছে, সেটাতেই তাদের বেশি মজা লাগছে। বাধ্য হয়ে অর্ণব ওকে উঠিয়ে দিল স্লাইডিংয়ের মধ্যে। আর কি, এখানে একটু খেলতে খেলতে তারপর আমরা চলে গেলাম ডাক্তারবাবুর কাছে, ডাক্তারবাবুর কাছে ভ্যাকসিন দিতে। কিন্তু সেই ভিডিওটা আমি আর করলাম না। আসলে কান্নাকাটির ব্যাপার তো, ভ্যাকসিন জিনিসটায় বাচ্চারা ব্যথা পায় ঠিকই, মা বাবার কাছে এটা খুবই কষ্টজনক, কিন্তু এটা না দিলেও না। ভ্যাকসিন এমনই একটা জিনিস যেখানে বাচ্চারা কাঁদলেও তাদের মা বাবা শক্ত মনে এই জিনিসটাকে মেনে নেয়। ডাক্তারবাবু এখন পাঁচ নাম্বার পেশেন্ট দেখছেন। এই পাঁচ নাম্বার হয়ে গেলেই তারপর আমরা যাব। কিন্তু ওমবাবুর কোনো ভুরুক্ষেপই নেই, সে এইদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে একা একাই, কোনো খেয়াল নেই কোথায় মা আছে কোথায় বাবা।
ওম, ওম এখানে শোনো, ওম এখানে আয় বাবা।
যাকগে, আমরা বেরিয়ে পড়লাম hospital থেকে। হসপিটালের পাশেই আছে এক বিশাল বড় মন্দির। অন্যদিকে ওমের ইঞ্জেকশন দেওয়া হয়ে গিয়েছে। তবে ওমের একটা জিনিস ভালো, যখন ইঞ্জেকশন দেয় তখনই শুধু কাঁদে,
কোথায় ইঞ্জেকশন?
কোথায় দিয়েছে বাবা ইঞ্জেকশন?
আর ইঞ্জেকশন দেওয়ার এক দু মিনিট পর আবার খেলা শুরু।
কোথায় দেখাও। হ্যাঁ, না না, উপর থেকে দেখো, উপর থেকে। কোথায় দিয়েছে, কোথায়? ও।
ব্যথা লেগেছিল ইঞ্জেকশন দিয়ে? কেমন ব্যথা? ও
জানি ব্যথা লেগেছে তার, কিন্তু তার মুখের একবার অঙ্গি ভঙ্গি দেখো, ব্যথার থেকে আমার হাসি বেশি পায় ওর মুখের অঙ্গি ভঙ্গি দেখলে।
ডক্টর আঙ্কেলকে বাই বাই করেছিলে? বব্বাই করে দিল? বব্বাই বব্বাই করে দিয়েছিলে? হাত দিয়ে বব্বাই করেছিলে? হুম, বব্বাই।
যাওয়ার সময় চোখে পড়ে গেল ডক্টর আগারওয়াল hospital. এটা একটা চোখের hospital. এখানেই আমি চোখ দেখিয়েছিলাম আর চশমা নিয়েছিলাম। তবে যে শুধু আমি দেখিয়েছি সেটা নয়, অর্ণবের অফিসের কিছু কলিগ যারা এখানকার স্থানীয় তারাও আসে এখানে চোখ দেখানোর জন্য। যাকগে, আমরা আরও এগিয়ে পড়লাম। রাস্তায় দেখছি একদম কাঠফাটা রোদ, কি গরম পড়েছে, আর হাতে গোনা কয়েকটাই গাড়ি, বেশি ভিড়ও নেই। এই গরমের মধ্যে কে বা বেরোবে।
হ্যাঁ, ইঞ্জেকশন দিয়েছে? কি হয়েছে?
ও, ইঞ্জেকশন দিয়েছে। পা পা নামা, পা নামা, কোথায় ব্যথা?
বুঝে গেছি, বুঝে গেছি, আমি বুঝতে পেরেছি। পা নামা, নিচে নামা। আচ্ছা, কে দিল? কে দিল ইঞ্জেকশন? হুম হুম কে দিল? ওম দিল। হ্যাঁ, এবার চোখ বন্ধ করো, আই বন্ধ।
আই বন্ধ।
দেখছো তো কেমন দুষ্ট হয়েছে, ঘুমানোর অ্যাক্টিং করছে। যাকে এরকম অ্যাক্টিং দেখতে দেখতেই আমরা চলে আসলাম বাড়ির সামনে। এবার কি, বাবা আর ছেলে দুইজনে লিফটের কাছে গেছে আর ওমের জুতো নিয়ে আমি আসছি। এবার দেখাই তোমাদের ওমের vaccination কার্ডটা। এটা অ্যাপোলোর vaccination কার্ড, সামনে লেখা আছে ছেলেদের আর মেয়েদের হাইট আর কত ওয়েট হওয়া উচিত। আর এটা হলো ভ্যাকসিন। এখানে ভ্যাকসিন দেওয়ার সাথে সাথেই ভ্যাকসিন থেকে নেওয়া হয় তার লেভেলগুলো, যা এই কার্ডের মধ্যেই আটকে দেওয়া হয়। ওমের জীবনে প্রথম ছ মাসে যেই সমস্ত ভ্যাকসিনগুলো ছিল সেই সমস্ত ভ্যাকসিনগুলো আমরা দিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট সংস্থা থেকে। তারপর ছ মাস হয়ে গেলে আমরা চলে আসি চেন্নাইতে। তারপর চেন্নাইতে এসেই ছ মাসের পর যেই সমস্ত ভ্যাকসিনগুলো ছিল সবগুলোই আমরা চেন্নাইতেই দিই। তবে আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকসিন চার্ট আর Chennai য়ের ভ্যাকসিন চার্টের মধ্যে সামান্য কিছু ডিফারেন্স আছে, যেটা আমার সঠিক জানা নেই। তোমাদের মধ্যে যদি কারো বাচ্চা থাকে তাহলে এই জিনিসটা তোমরা পজ করে দেখে নিতে পারো। এখানে অপশনাল হিসাবেও কয়েকটা ভ্যাকসিন আছে, যার মধ্যে দুটো ভ্যাকসিন আমরা দিয়ে দিয়েছি, আর একটা ভ্যাকসিন আছে জুন মাসে। এখানেও দেখো ভ্যাকসিনের সাথে যে লেবেলগুলো আসে সেই লেবেলগুলো এখানে আটকে দেওয়া হয়েছে। তবে এটা ভালো যে দু বছর পর আর কোনো ভ্যাকসিন নেই, একবারে চার থেকে ছ বছরের মধ্যে।
বাবা ওখানে? আচ্ছা, ওখানে ব্যথা? আহ, কি হয়েছে ওখানে? হয়ে গেছে, how হয়ে গেছে।
How
যাকে hospital থেকে এসে ওমবাবু অনেকটাই ক্লান্ত ছিল আর সময়ও হয়ে গেছিলো ঘুমানোর, তাই ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে তার মুড একদম ফ্রেশ।
এই ফ্রুটটার নাম কি?
Mana
বানানা। কোথায় ইঞ্জেকশন দিয়েছিল? কোথায়? এখানে ইঞ্জেকশন দিয়েছিল? আচ্ছা, কার জন্মদিন ছিল বাবা?
Umere
ওমের জন্মদিন ছিল। আর কি সবাই কি বলছিল তখন? কি বলছিল?
Happy birthday to you.
হ্যাঁ,
কিছুদিন আগে ওমের জন্মদিন ছিল, সেই ভিডিওটা তো তোমরা দেখিয়েছিলে। কেক কাটার সময় যখন সবাই ওকে হ্যাপি বার্থডে টু you বলেছিল, সেটাই ও বারবার বলে বেড়ায়। যাকগে, কলা তো খাইয়ে দিয়েছি, এবার মাখনাও খাইয়ে দিই। মাখনা আমি শুনেছি বাচ্চাদের জন্য খুবই ভালো, তাই ওকে বিকালবেলা স্ন্যাক্স হিসাবে আমি বেশিরভাগ দিনই মাখনাই খাওয়াই।
সুন্দর। কি ওটা? Balloon, hot air balloon. খুব গরম। এই পড়ে যাবে বাবা।
মাথা পরে।
হ্যাঁ, মাখনা ভালো।
টিকা টিকা মন্দি, টিকা টিকা মন্দি, টিকা টিকা মন্দি।
আহ খাও এবার। এই যে।
হ্যাঁ?
আজ দেখছি ওম ভ্যাকসিন দিয়ে অন্য রূপ ধারণ করেছে। কী রূপ? সাধারণত ও ঘরবাড়ি অগোছালো করে বেড়ায়, এটা বলবো না যে নোংরা করে, কিন্তু হ্যাঁ অগোছালো করে। কিন্তু আজ দেখছি ও একটা কাপড় নিয়েছে, আর কাপড় নিয়ে সে চারিদিকে মুছে বেড়াচ্ছে। একবার এই জায়গাটি মুছছে, তারপর এদিক ওইদিকে ঘুরছে, আর যে কি চিন্তা করছে, তারপর আবার অন্য জায়গা মুছছে। এইভাবে মুছতে মুছতে হয়ে গেল প্রায় আধা ঘন্টা, কিন্তু তার মোছা শেষই হচ্ছে না। এখন বাজে প্রায় সাতটা। অন্যদিন সাতটা বাজার আগেই সে বলতে শুরু করে দেয়, চ চ চ, জুতা পরো জুতা পরো, বাইরে যাব। কিন্তু আজ বলার নাম নেই, ও মুছেই যাচ্ছে। কিন্তু বাইরে যেতেই হবে, বাইরে না গেলে ওরও যেমন দিনটা অসম্পূর্ণ থেকে যায়, তেমনি আমারও। যাকগে, বাইরে আমরা চলে এসেছি। এসেই দেখছো ব্যথা পা নিয়েই ও কীভাবে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তার কোনো ভুরুক্ষেপই নেই যে আজ ইঞ্জেকশন হয়েছে ওর। দুটো ইঞ্জেকশন, একটা এই পায়ে একটা ওই পায়ে। যাকগে, এখন ওমের সাথে একটু খেলি। তবে আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.